হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে পাল কালারের তিনটি গাড়ি দেখাবো। পনেরোশো সিসির দুটি গাড়ি থাকবে এবং একটি থাকবে নিশান এক্সট্রেল দুই হাজার সিসি Sunroof সহ গাড়ি। আমি প্রথমে যে গাড়িটি দিয়ে শুরু করতে যাচ্ছি, নিশান ঝুঁকি দুই হাজার বারো মডেলের গাড়ি এবং দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন করা। অবিশ্বাস্য হলেও সত্যি, এই গাড়িতে Sunroof এর অপশন রয়েছে। Sunroof সহ নিশান ঝুঁকি মার্কেটে খুবই অল্প সময় পাবেন এবং পাল কালারের ঝুঁকি গাড়ি কিন্তু খুবই অল্প টাইম সময় দেখা যায়। দু হাজার বারো মডেলের নিশান ঝুঁকি দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন করা এই গাড়িটি পাল কালার, খুবই চমৎকার ফিটিংস। আমি যদি লাইটগুলো দেখাই, মানে থ্রি স্টেপ লাইটিং সিস্টেম থাকে এই গাড়িতে, খুবই চমৎকার ফিটিংস এটি। এবং এখানে যে গ্রিলটি দেখতে পাচ্ছেন চমৎকার কন্ডিশনে রয়েছে। পাল কালারের মানেই হচ্ছে অনেক বেশি দামি কালার। এবং এই গাড়িটির সাইডে দেখতে পাচ্ছেন কোনো স্ক্র্যাচ নেই। গাড়িটি লো প্রোফাইল টায়ারের অপশন রয়েছে এবং গাড়িটির ভিতরটা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। খুবই চমৎকার ফ্রেশ রেড ইন্টেরিয়র, নিকেল হ্যান্ডেলের অপশন দেখতে পাচ্ছি। আর পুশ স্টার্ট রয়েছে, D V D player, back camera option রয়েছে। সিট কভারগুলো একদম নতুন ইনস্টল করা রয়েছে এবং Sunroof এর অপশনটা যদি দেখিয়ে রাখি, অনেক বড় একটি Sunroof এর অপশন রয়েছে। দুই হাজার বারো মডেলের গাড়ি দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন করা। এখানে ব্যাক সাইডের ব্যাকডোরটি আমরা দেখতে পাচ্ছি, খুবই চমৎকার ফিটিংস। চারটি রেঞ্চের অরিজিনাল এবং এল আকৃতি ব্যাকলাইট, টিন্টার গ্লাস, সামনে পিছনে স্টিল বাম্পার রয়েছে। দু হাজার বারো মডেলের পাল কালারের নিশান ঝুঁকি, Sunroof সহ এবং পুশ স্টার্টের কম ইনকাম ট্যাক্সের একটি জিপ গাড়ি। আর এই গাড়িটির দাম চাচ্ছি চোদ্দো লক্ষ নব্বই হাজার টাকা, তবে প্রাইসটি নিয়ে আলোচনা করা যাবে। এখানে যে গাড়ি দেখাবো এটি হচ্ছে নিশান এক্সট্রেল দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন করা, Sunroof সহ গাড়ি, পাল কালার দেখতে পাচ্ছেন এবং গ্লাসগুলো টোটালি টিন্টেড গ্লাস, মানে ভিতর থেকে বাইরে দেখতে পারবেন, কিন্তু বাইরে থেকে ভিতরে দেখার অপশনটা কিন্তু টোটালি থাকতেছে না। স্পয়লার সিস্টেম এবং অনেক বড় বড় একটি এলইডি সিস্টেম, লাইটিং সিস্টেম রয়েছে, ব্যাকলাইট, চারটি টায়ার কন্ডিশন অনেক ভালো রয়েছে। আর স্পেশালি এই গাড়িটিতে ডুয়েল এসির অপশন রয়েছে, ডুয়েল এসি এবং রয়েছে অনেক বড় Sunroof এর অপশন। আমি একটু দেখাই Sunroof টি, বিশাল বড় এক আকৃতির একটি Sunroof এর অপশন রয়েছে, চার পাঁচজন কিন্তু অনায়াসে দাঁড়াতে পারবেন। আর এই গাড়িটিতে রয়েছে ফুট স্টেপের অপশন, চারটি রেঞ্চের অরিজিনাল এবং ফ্রন্টের ভিতরটা দেখাতে যাচ্ছি। অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে, ফোর হুইল টু হুইল ড্রাইভের অপশন রয়েছে এবং সিট কভারটি একদম নতুন আপনাদের জন্য ইনস্টল করিয়েছি। ফ্রন্টের ভিতর ফ্রন্টের ক্রসিং ভিউটি দেখাতে যাচ্ছি। এখানে রয়েছে HID Projection Headlight, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল এবং এখানে অনেক বড় গ্রিলের ব্যবহার হয়েছে। দু হাজার দশের মডেলের নিশান এক্সট্রেল, পাল কালারের গাড়ি এবং উপরে শো লাইট দেখতে পাচ্ছি। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি বাইশ লক্ষ নব্বই হাজার টাকা, তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে। ভিউয়ার্স, এখন যে গাড়ি দেখাবো টয়োটা রুমিয়ন দুই হাজার নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন করা, অনেক বেশি সেফটি মেনটেন করা একটি গাড়ি। এটিতে ছয়টি Airbag এর অপশন পাবেন, প্রত্যেকটি গ্লাসে চেসিস কোডের অপশন রয়েছে এবং রয়েছে পুশ স্টার্টের গাড়ি, অরিজিনাল তেলে চালিত গাড়ি। ভিভিটিআই ইঞ্জিনের পনেরোশো সিসির একটি খানিকটা রেঞ্জ রোভারের লুকে এসেছে দু হাজার নয়ের মডেলের এই রুমিয়ন গাড়িটি। প্রত্যেকটি গ্লাস চেসিস কোড রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছি প্রজেকশন Headlight, খুবই চমৎকার ফিটিংস এবং গাড়িটির সাইডের ভিউটাও দেখাবো আপনাদের, খুবই ফ্রেশ। এবং এখানে দেখতে পাচ্ছি চেসিস কোডের অপশন গ্লাসে। ভিতরটা দেখাতে চাই, ছয়টি airbag, D V D player, back camera এবং এসির প্যানেলটি ফুললি টাচ সিস্টেম পেয়ে যাচ্ছেন। আরও রয়েছে আপনার ব্যাক সাইডে দেখেন লেগ স্পেস, অনেক লেগ স্পেস, খুবই ভালো ফিটিংসের এই গাড়ি, পাল কালারের গাড়ি, দুই হাজার নয়ের মডেলের গাড়ি, অরিজিনাল তেলে চালিত যেহেতু আপনার লেগ এখানে ব্যাক স্পেস কিন্তু অনেক রয়েছে। সিলিংয়ের ভিউটি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ফিটিংস। আর এখানে আমরা দেখতে পাচ্ছি স্পেশালি সাউন্ড সিস্টেমের অপশন, সাউন্ড সিস্টেমের অপশন রয়েছে। খুবই চমৎকার ফিটিংসের এই গাড়িটি অরিজিনাল তেলে চালিত এবং প্রত্যেকটি সাইড একদম অরিজিনাল গেটআপে পাবেন। দুই হাজার নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন করা রোমিয়ন পঁচিশ টাকা এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি তেরো লক্ষ সরি পনেরো লক্ষ নব্বই হাজার টাকা। তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।